সবাইকে আমার নতুন একটি ভিডিওতে স্বাগতম। আমি আজকে আপনাদের দেখাবো যে কিভাবে ভাই জোনের ভিতরে থেকে booyah করতে হয়। মানে এটা কিন্তু ক্লাসিকে না ভাই, একেবারে Rankএ করতেছি, শুধু Medkit দিয়ে আমি আর আমার ভাই। অবশ্য যেটা দরকার তা সেটা কিন্তু আমার ছোট ভাই, ঠিক আছে, আর আমার আর ওইটা হইলো আমি, ঠিক আছে। এখন আমিও Medkit খুঁজতে তো Medkit খুঁজতেছি। Medkit নিয়ে দেখা যাক আমরা কতক্ষণ টিকে থাকতে পারি। আমি অবশ্য টিকবো না, আমার যা Medkit আছে সব তার আগে আমার ছোটো ভাইকে দিয়ে দিব। দেখা যাক যে এইভাবে আমরা কতটুকু যাইতে পারি, আমরা কি জোনের ভিতর থেকে booyah করতে পারবো। আমাদের আগে হয়তো গেমিং উইথ জিয়াদ এটা বানিয়ে ফেলেছে, আমরা অবশ্য তার কাছ থেকে দেখি এটা ইন্সপায়ার পাইছি। এখন দেখা যাক আমরা কি, ও কিন্তু booyah আনতে পারে নাই, এগারো জন অ্যালাইভ ছিল লাস্ট পর্যন্ত। আমরা কি পারবো booyah আনতে, দেখা যাক। তবে আমাদের ভিডিওটা কয়জন দেখবে আমি জানি না, তবে যারা দেখবে আশা করি উপকার হবে। কারণ যারা যারা এই যে ইয়ার উপরে এই ডামের উপরে গিয়ে বয়ে থাকো, জঙ্গলে অ্যামাজন জঙ্গলের নিচে গিয়ে বয়ে থাকো, তারপরে পাথরের ভিতরে বসে থাকো র্যাঙ্ক পুশ করার জন্য, তাদের জন্যই বলতেছি তোমরা কিন্তু এই ট্রিকটা ইউজ করতে পারো। শুধু তোমাদের কিছুই করতে হবে না, যত বেশি Medkit জমাইতে পারবা ততক্ষণ টিকে থাকতে পারবা। মোট কথা তোমার আর তোমার টিমমেটরে একেবারে পুরাটা জোন দুইটা খালি Medkit খুঁজতে হবে আর কি, বুঝছো, শুধু Medkit খুঁজতে হবে। আর যেহেতু এনে মনে করো যে আমরা কিন্তু একেবারে প্রথম জোন থেকেই বাইরে আছি, যারা র্যাঙ্ক পুশ করবা তারা কিন্তু মোটামুটি মনে করো আগে Medkit রাইখে তোমরা পরের জন্য যাইতে পারো গা, তাইলে মনে করো যে একটু ড্যামেজ কম খাইলা। যেহেতু আমরা চ্যালেঞ্জ এটা চ্যালেঞ্জ নিয়ে নিছি যে আমরা এই ফার্স্ট জোনে থেকে আর কি প্রথম যে জোনটা পড়ছে ওইটার বাইরে ওই ওইখানে থেকে আমরা booyah করবো, দেখা যাক পারি কিনা। সেহেতু তোমরা যেহেতু র্যাঙ্ক পুশ করতেছো, তোমরা করতে গেলে এই ট্রিকটা ইউজ করতে গেলে বাইরে থেকে আর কি মনে করো যে তোমরা জোন যে সময় পড়ে যাবে একটু একটু হালকা কাছে চলে গেলা, পরে যে সময় দেখলা যে এনিমি আছে অনেক, তখন তোমরা জোনের থেকে Medkit নিতে থাকো, তাহলে মনে করো Medkit বাঁচবো। নাহলে তো আমরা কিন্তু যে প্রথম থেকে Medkit নেওয়া শুরু করছি, Medkit কিন্তু এটার জন্য লাস্টে গিয়ে আমাদের Medkit-এর অভাব পড়ে গেছিলো। দেখা যাক, আমি কিন্তু বা আমার কিন্তু প্রায় মরা মরা অবস্থা, আমার ভাই বারবার আমার হিল দিতেছে, হিল দিয়ে দিয়ে রাখতেছে। অবশ্য হিল দেওয়ার কারণ হইলো আমার কাছে ট্রিটমেন্ট গান আছে, আমি যদি লাস্ট পর্যন্ত আমার এমনি বাঁচায় রাখতে পারি, আমি যদি একটু ট্রিটমেন্ট গান দিয়ে হিল করতে পারি, এই কারণে। কিন্তু লাস্ট রক্ষা হয় নাই, আমরা বেশিক্ষণ হিল দিয়ে রাখতে পারবো না, কারণ একটু পরে যে পরিমাণ ড্যামেজ দিব আর আমার সম্ভব না, কারণ আমার হিল দিলে তো বেশ করেই থাকবো না, কতক্ষণ পরে একটানে পুরাপুরি একেবারে শেষ হয়ে যাবে। আমি এখন দেখা যাক আমরা কি booyah করতে পারবো। টোটাল মনে করো প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশটার মতো Medkit জোন ছিল, এখন দেখা যাক কতটুক হয়। তারপরে ইনহিলার নিয়ে নিয়েছিলাম কয়টা। আর তোমরা করার জন্য কি কি করতে হবে, শুধু মনে করো প্রথম আর দ্বিতীয় জন কভার দেওয়ার জন্য অলক, আর তোমার অলক না, ফার্স্ট জন তুমি মাশরুম দিয়ে কভার দিয়ে দিতে পারবা, আর সেকেন্ড জন তোমার একটু অলকটা লাগবো, আর এই তোমার ইনহিলার একটা দুইটা নিলা তোমার মাশরুমের জন্য, এমনি মনে করো যে দুইটা জন কভার হয়ে যাবে। পরে যেগুলো জোন থাকবে ওই সময় আস্তে আস্তে Medkit ইনহেলার সব নিতে থাকবে, কিন্তু লাস্ট জোনে পরে মনে করো যে মোট কথা তোমার Medkit বাঁচায় রাখতে হবে আর কি, কম কম ইউজ করে যদি মনে করি করতে হবে যেমনি হোক। আর তোমার টিমমেটটার কাছ থেকে যত বেশি Medkit নেওয়া যায় আর কি। আর যদি একটা ট্রিটমেন্ট গান নিয়ে তোমার আর কি টিমমেটের হাতে ধরাই দিতে পারো তাহলে কাজ হবে, আর বন ফায়ার নিয়ে নিবা তাহলে লাস্ট পর্যন্ত যাওয়া যাবে। আশা করি ট্রিক্সটা অনেক কাজে লাগবে। আর আমরা যত আর কি ভিডিও যতগুলো বানাইছি, মনে করো এই প্রথমে দুইটা আমরা ডুও মনে করো তিনটার মতো খেলছি, তিনটা থেকে আর কি সবগুলোই হয়েছে, বেশিগুলোতে এগারো জনের লাইফ ছিল, এরকম এরকম ছিল আর কি। ওগুলা কাটতে দিছে, কয়েকটা ভালো হয়েছিল, মোবাইলে স্পেস নাই সেজন্য আর কি কাটতে দিতে হয়েছে। পরে এটা আর কি মোটামুটি দেওয়া হয়েছিল আর কি, সবগুলাতে প্লাস হয়েছে, কমপক্ষে চল্লিশ পঞ্চাশটার মতো প্লাস হয়েছে প্রায়। বেশিরভাগটি মনে করো প্লাস হয়েছে তিরিশ প্লাস প্রত্যেকবারই, কিল করি নাই তাও একবার মনে করো কিল করছিলাম, ওইটাই মনে করো যে চল্লিশ পঞ্চাশটা প্লাস হয়েছিল। একটা স্কোয়াডে ট্রাই করছিলাম, তবে স্কোয়াডে মনে করো যে একটু বেশি এনিমি নেমে যায় তো সেজন্য আর কি স্কোয়াডে হয় নাই টিম আর কি। এখন দেখা যাক যে আমরা আর কি ডুয়োতে ট্রাই করতেছি, ডুয়োতে যতবারই ট্রাই করছি এতবারই মনে করো যে হয়েছে। এখন দেখা যাক, আরেকটা ট্রাই করছিলাম, ওইটা হয়তো আমি অনেক আগেই মরে গেছিলাম, ওইটার মধ্যে মনে করো তিনজনের লাইফ ছিল, লাস্ট জোন পর্যন্ত চলে গেছিলো, ওইটা মোবাইলে স্পেস নাই তাই হয়েছিল না। তবে ভিডিও লাস্টে অবশ্য চেষ্টা করবো ওইটার হালকা একটু রেখে দিতে। ভাই Medkit শেষ, আমারও বিদায় পৃথিবী হয়ে যাইতে হয়েছে ভাই, কিছুই করার নাই। অবশ্য যাদের ভিডিওটা ভালো লাগছে তারা তাড়াতাড়ি লাইক করে দাও, সাবস্ক্রাইব করে দাও। দেখতেই পারতাছো আসছিলাম হলো অবজারভেটরিতে, আর জোন পড়ছিল পিকেরও একেবারে অপোজিট সাইডে। ভাই কতক্ষণ টিকে ছিলাম যাও, অনেকক্ষণ ছিলাম। এখন আর কি আরেকটা ভিডিও ছিল, ওইটা লাস্টে তিনটা লাইভ ছিল, ওইটার কিছু আর কি লাস্টের কিছুটা অংশ আর কি দিয়ে দিলাম, দেখতে থাকো।
হৃদয় হৃদয়।